আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন নবীকে লক্ষ্য করে যে আপনি দেখতে পাবেন সেই দিন, ইয়াউমা, সেই দিন দেখতে পাবেন মুমিনিনা ওয়াল মুমিনাত, একদল মুমিন পুরুষ এবং একদল মুমিন নারীদেরকে দেখতে পাইবেন। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে নূর, আলো, ইয়াসআ মানে ছোটাছুটি করতেছে আলো, তাদের সামনে আলো ছোটাছুটি করতেছে, এরকম দেখতে পাবেন একদল মুমিন পুরুষ, একদল মুমিন নারীদেরকে, যে তাদের সামনে আলো ছোটাছুটি করতেছে, ডানে বামে সামনে শুধু আলো আর আলো। বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম, বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্য রয়েছে সুসংবাদ, তোমাদের জন্য রয়েছে সুসংবাদ জান্নাতের। কেমন সেই জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নহর সমূহ প্রবাহিত থাকবে, ঝর্ণা প্রবাহিত থাকবে। এমন জান্নাতের, এমন উদ্যানের সুসংবাদ। খালিদিনা ফিহা, যেখানে তারা চিরদিন থাকবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এইটা হলো তাদের মহা সাফল্যের দিন, তাদের জন্য এটা মহা সাফল্য। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, দেখেন যারা মুমিন বান্দা বান্দি, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাদের সামনে নূর ছোটাছুটি করবে, নূর তাদের সামনে, তাদের ডানে বামে আলো ছোটাছুটি করবে। যারা মুনাফিক, যারা, তাদের কি অবস্থা হবে? ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, সেই দিন যারা মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী, এরা বলতে থাকবে, ইয়াকুলু বলতে থাকবে তারা, কি বলবে? লিল্লাযীনা আমানু, যারা ইমানদার, ইমানদার বান্দা রয়েছে, ইমানদার বান্দা এবং বান্দি, ওই যে যাদের সামনে নূর ছোটাছুটি করতেছে, আলো ছোটাছুটি করতেছে, যাদের চতুর্দিকে আলো থাকবে, তাদেরকে লক্ষ্য করে বলবে, লিল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদেরকে লক্ষ্য করে বলবে, উনজুরুনা, উনজুরুনা, আমাদের জন্য অপেক্ষা করো। যারা আলোবান, যাদের সামনে আলো ছোটাছুটি করতেছে, যাদের সামনে আলো আছে, এই সমস্ত মুমিন মুমিনাতদেরকে মুনাফিক যারা অন্ধকারের মধ্যে রয়েছে, গাঢ় কালো অন্ধকারের মধ্যে রয়েছে, এরা বলতে থাকবে, উনজুরুনা, অপেক্ষা করো আমাদের জন্য, নাকতাবিস মিন নূরিকুম, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের আলো থেকে আমরা কিছু আলো নিব, তোমাদের আলো দ্বারা আমরা একটু উপকৃত হতে চাই, সুতরাং আমাদেরকে কিছু আলো দাও, আমাদের জন্য অপেক্ষা করো। যারা মুনাফিক এরা আলো পাবে না, অন্ধকারের মধ্যে থাকবে, কঠিন বিপদের মধ্যে থাকবে। বিপদের মধ্যে থেকে তারা যারা আলোবান, যারা মমিন মমিনাত, এদেরকে লক্ষ্য করে বলবে, ভাই আমাদের জন্য কিছু আলোর ব্যবস্থা করো, আমাদেরকে কিছু আলো দাও, তোমাদের থেকে আমরা একটু উপকৃত হই, সুতরাং উনজুরুনা, একটু অপেক্ষা করো আমাদের জন্য। তারা তো আলো পাওয়ার পরে পথ চলা শুরু করবে। আলো যখন পাইছে, আলো পাওয়ার পরে পথ চলা শুরু করবে, পথ তো পাড়ি দিতে হবে। তো যখন পথ চলা শুরু করবে, যারা অন্ধকারের মধ্যে আছে এরা দেখবে যে আমাদের মধ্যে থেকেই কিছু লোক তারা সামনে চলে গেল, আমরা যাইতে পারছি না। তাদেরকে লক্ষ্য করে বলবে, উনজুরুনা, আমাদের জন্য কিছু অপেক্ষা করো, আমাদের কিছু আলো দাও। তখন কিলা, ওই যে আলোবান যারা, যারা মমিন মমিনাত, তারা বলবে, কিলা, তারা বলবে, ইরজিউ ওয়ারাআকুম, ইরজিউ ওয়ারাআকুম, তোমরা তোমাদের পিছনের দিকে ফিরে যাও, পিছনের দিকে ফিরে যাও। ফালতামিসু নূরা, আর সেখানে গিয়ে নূর তালাশ করো, সেখান থেকে আলো সংগ্রহ করো। আলো সংগ্রহ করতে হলে পিছনে যেতে হবে। ফালতামিসু নূর, সেখানে গিয়ে নূর সংগ্রহ করো।
এখানে মুফাসসিরিনে কেরাম তিনারা লিখছেন, ইরজিউ ওয়ারাআকুম দ্বারা উদ্দেশ্য দুনিয়া বুঝাইছেন। আলো যদি পাইতে চাও পিছনে ফিরে যাও, মানে আবার দুনিয়ায় যাও, এখানে আলো হবে না। আলোর জন্য সেখানে দরখাস্ত করতে হবে, ফরম তুলতে হবে, সেই ফরম পূরণ করতে হবে, সেখানে আলোর দরখাস্ত করতে হবে। সেখানে আলোর দরখাস্ত করে সেটা পাশ হলে তারপরে সেটা পাওয়া যাবে। এই জন্য এই আলোর জন্য তোমরা পিছনে ফিরে যাও। আলো যদি পেতে চাও তাহলে ইরজিউ ওয়ারাআকুম, তোমাদের পিছনে যাও তোমরা, সেখানে গিয়ে আলোর দরখাস্ত করো। তো কবরের জগতে যাওয়ার পরে দ্বিতীয়বার আর আসার কোনো সুযোগ আছে? দ্বিতীয়বার আসার মতো কোনো সুযোগ নাই। সুতরাং এই আলো যদি আমার প্রয়োজন হয়, আলো যদি আমার জন্য দরকার হয়ে থাকে, তাহলে এই দুনিয়া থেকে সে আলোর দরখাস্ত করতে হবে, আলোর জন্য আবেদন দুনিয়াতেই করতে হবে, তার ব্যবস্থা দুনিয়া থেকেই নিতে হবে। এই কথাই মুফাসসিরিনে কেরাম এখানে বুঝাইছেন, ইরজিউ ওয়ারাআকুম, পিছনে ফিরে যাও, মানে পিছনে ফিরাও আর সম্ভব হবে না, দুনিয়ায় যাওয়াও আর সম্ভব হবে না, আলোর ব্যবস্থাও আর হবে না, অসম্ভব। ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন। এরপরে বলতেছেন তারা যে আলো পাইছে, মমিন মমিনাত যারা, তারা আলো নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে, আর যারা অন্ধকারের মধ্যে আছে এরা ওদের থেকে আলো নেওয়ার জন্য ওদের পিছু পিছু রওনা দিচ্ছে। আলো নিবে, অন্ধকারের মধ্যে হাসতে হাসতে করে রওনা দিচ্ছে, আলো নিবে তাদের কাছ থেকে। বলতেছে ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমরা খুব বিপদে আছি, একটু আলোর ব্যবস্থা করো আমাদের জন্য। ইতিমধ্যে ফাদুরিবা বাইনাহুম বিসুরিন, একটা পার্টিশন পড়ে যাবে তাদের মাঝখানে। যারা আলো নিয়ে সামনে গেছে আর যারা আলো পায়নি অন্ধকারের মধ্যে আছে, উভয় দলের মাঝখানে একটা পার্টিশন পড়ে যাবে। লাহু বাবুন, এবং সেই পার্টিশনে একটা দরজা থাকবে, একটা দরজা থাকবে, মাত্র একটা দরজা সেখানে থাকবে। এরপরে বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, যারা ভিতরে প্রবেশ করতে পারছে, প্রাচীর পার হতে পারছে, সেই ভিতরের অংশে বাতিনুহু ফিহির রহমা, যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, শান্তি বর্ষিত হতে থাকবে। আর যারা বাহিরে রইল মিন কিবালিহিল আযাব, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন আযাবের মধ্যে থাকবে। যারা প্রাচীর পার হয়েছে, অর্থাৎ মুমিন মুমিনাত যারা, এরা আল্লাহর পক্ষ থেকে রহমত শান্তির মধ্যে বসবাস করতে থাকবে। আর যারা এপারে এখনো প্রবেশ করতে পারেনি, তারা কঠিন আযাবের মধ্যে থাকবে। ইউনাদুনাহুম, ইউনাদুনাহুম, যারা মুনাফিক মুমিন, যারা মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী, এরা ডাকতে থাকবে ওই মুমিনদেরকে। যেই দরজা, একটা দরজা আছে, সেই দরজায় করাঘাত করতে থাকবে, তাদেরকে ডাকতে থাকবে। ইউনাদুনাহুম, তাদেরকে ডাকবে, আলাম নাকুম মাকুম, তাদেরকে বলবে আমরা কি তোমাদের সাথে ছিলাম না? কেন আমাদেরকে ছাড়ে গেলে তোমরা? আমরা তো একসঙ্গে ছিলাম। আলাম নাকুম মাকুম, এত কঠিন বিপদের মধ্যে থুয়ে তোমরা আমাদেরকে ছেড়ে কেন গেলে? আলাম নাকুম মাকুম, আমরা কি একসঙ্গে ছিলাম না? একসঙ্গে ছিলাম, একসঙ্গে আমাদের বসবাস ছিল, একসঙ্গে আমরা উঠা বসা করেছি, একসঙ্গে না মসজিদে নামাজও আদায় করেছি। মুনাফিকরা কি নামাজ আদায় করে না? মুনাফিকরাও কিন্তু নামাজে আসে, তারাও নামাজ আদায় করে। তো বলবে ইউনাদুনাহুম, তাদেরকে ডাকতে থাকবে, করাঘাত করবে, আর বলতে থাকবে আলাম নাকুম মাকুম, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? একসঙ্গেই তো পীরব বাজারে উঠা বসা করেছি, একসঙ্গে না চা খাইলাম, একসঙ্গে না জমি জমা আবাদ করলাম, একসঙ্গে চলাফেরা করলাম, একসঙ্গে উঠা বসা করলাম। আলাম নাকুম মাকুম, একসঙ্গে কি ছিলাম না? তারা এভাবে ডাকতে থাকবে, বলতে থাকবে, একসঙ্গে সবকিছু করলাম, আর আজকে আমাদেরকে ছেড়ে চলে গেলে, আর আমরা এই বিপদের মধ্যে পড়ে থাকলাম। ওই মুমিন মুমিনাত তারা উত্তর দিবে, ক্বালু বালা, যারা মুমিন মুমিনাত যারা ভিতরে প্রবেশ করতে পারছে তারা সেখান থেকে উত্তর দিবে, ক্বালু, তারা বলবে বালা, হ্যাঁ অবশ্যই ছিলাম। তারা ভিতর থেকে আওয়াজ দিবে, হ্যাঁ আমরা তো একসঙ্গে ছিলাম, কথা ঠিক, একসঙ্গে আমরা চলাফেরা করেছি, উঠা বসা করেছি, সালাতও আদায় করেছি একসঙ্গে, সব কিছুই ঠিক আছে। ওয়ালাকিন, কিন্তু রয়েছে, কিন্তু সবাই বুঝি তো, কিন্তু রয়েছে। একসঙ্গেই সবকিছু করেছি, একসঙ্গেই চলাফেরা করেছি, একসঙ্গে উঠা বসা করেছি, সালাত আদায় করেছি, মসজিদে গিয়েছি, সব কিছু একসঙ্গে করছি, বালা তোমাদের সব কথা ঠিক। ওয়ালাকিন, এর মধ্যে কিন্তু রয়েছে, তোমরা যা কিছু করেছিলে আজকে তোমাদের ফল এইটাই, তোমরা যা করেছিলে তার নিজেদের কামানো ফল আজকে তোমরা ভক্ষণ করো। নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে এনেছিলে, নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে এনেছ। যা কিছু করেছিলে সবকিছু মানুষকে দেখানোর জন্য করেছিলে। তোমরা যা কিছু করেছিলে সবকিছু উদ্দেশ্য ছিল মানুষকে দেখানো, মানুষকে দেখানোই তোমাদের উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল, যেটা মুনাফিকি চরিত্র, মুনাফিকের আলামত। ভিতরে একটা আর বাহিরে আরেকটা, ভিতরে লালন করে একটা আর বাহিরে প্রকাশ করে আরেকটা। তো এইটা তোমাদের কামানো ফল, তোমাদের নিজের কামানো ফল, নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছ। সুতরাং যদি ওই কাল কিয়ামতের ময়দানে কঠিন গাঢ় কালো অন্ধকার থেকে যদি আমরা রিহাই পেতে চাই, মুক্তি পেতে চাই, সেই দিন যদি আমরা আলো পেতে চাই, নূর পেতে চাই, তাহলে দুনিয়া থেকেই সেটা সংগ্রহ করে যেতে হবে। দুনিয়া থেকে মমিন মমিনাতের খাতায় নাম লিখে সে আলো সংগ্রহ করে যেতে হবে, নতুবা সেদিন কঠিন অন্ধকারের মধ্যে, কঠিন আযাবের মধ্যে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা আমরা